নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস 2024 সাল। আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে 4 তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয়। বক্রগতিতে 7 তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই 7 তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। 14 তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
15ই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। 26 তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। 31 তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল 7খানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আপনারা এতক্ষণ শুনলেন মার্চ 2024 সালে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন এবং নক্ষত্র পরিবর্তন রয়েছে। এই মাসে আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, তার রাশি পরিবর্তন হবে, তার তুঙ্গ ক্ষেত্র থেকে ট্রানজিট হবে, যেটা আপনারা শুনেছেন 15 তারিখ কুম্ভতে।
আপনাদের লগ্ন এবং রাশির অবস্থান প্রথমে চতুর্থ তারপরে পঞ্চমে হওয়ার কারণে ইন জেনারেল আপনাদের প্রোগ্রেসের একটা চান্সেস থাকছে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যেটি বলবো যে নতুন ফ্রেশার যারা রয়েছেন বা যারা জব পরিবর্তন করতে চাইছেন কোনোভাবে, তাদের কিন্তু খুব ভালো টাইম রয়েছেন এবং কর্মক্ষেত্রেও আপনাদের দায়িত্ব বৃদ্ধির পাশাপাশি পদমর্যাদা বৃদ্ধি, ইনক্রিমেন্ট, ওভারঅল চাকরি ক্ষেত্রে সাকসেসের বিশেষ প্রবাবিলিটি থাকছে। ব্যবসা ক্ষেত্রে বলবো যে নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রে ভালো সময় রয়েছে, তবে পঞ্চমে বুধ নিচ থাকছে রাহুযুক্ত হয়ে। আপনাদের যে ক্ষেত্রে আপনাদের পঞ্চমে যদি আপনাদের পঞ্চম ভাব যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে বলবো, বা অষ্টম পতি বা অষ্টম ভাব যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রিকশন বা জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে দশা অন্তর্দশা বিচার করিয়ে নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় হিউজ অনেক টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে বা ব্যবসা পরিবর্তন, এই দিকে এগোনো আপনাদের জন্য ভালো হবে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ রিলেটেড যে কোনো কথাবার্তা আপনারা বলতে পারেন এই মাসে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালোই থাকবে, তবে যাদের দশা অন্তর্দশা খারাপ তারা বা জন্মকালীন পঞ্চম ভাবটা নেগেটিভ রয়েছে বা পঞ্চম ভাবের সাথে এমন কোনো প্ল্যানেটের যোগ রয়েছে তার সঙ্গে যদি রাহু থাকে, আপনাদের দীর্ঘদিনের সম্পর্ক ব্রেক হতে পারে। আচট বা আচমকা কোনো সম্পর্কে জড়ালেন, তাকে কেন্দ্র করে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন বা ইল্লিগাল রিলেশনশিপে জড়ানোরও প্রবাবিলিটি থাকছে। এই দিকটা আপনাদের খুবই নজর রাখতে হবে, কারণ পঞ্চমে রাহুযুক্ত হয়ে বুধ নিচ থাকবে, সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। আপনাদের শনি ধাইয়া চলছে। আপনাদের কর্মক্ষেত্রে যাদের কর্মভাব নেগেটিভ, জন্মকালীন স্যাটার্ন দুর্বল বা নেগেটিভ রয়েছে, তাদের কিন্তু কর্মের ক্ষেত্রে বা ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ভালো থাকা সত্ত্বেও ইন জেনারেল আপনার একটু বাধা, স্লোনেস, এক্সপেক্টেড প্রফিট এই জায়গাগুলোতে সমস্যা সৃষ্টি হতে পারে।
হেলথের জায়গাটা ভালো থাকবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়ার যোগ থাকছে যদি আপনাদের পঞ্চম ভাব পীড়িত থাকে এবং রাহু যুক্ত থাকে সেক্ষেত্রে, না হলে সন্তানের জায়গাটা শুভ। যারা গবেষণা বা রিসার্চের জন্য ভাবছেন বা উচ্চশিক্ষায় যেতে চাইছেন, তারা দশা অন্তর্দশা খারাপ থাকলে, বুধ যদি ভালো না থাকে, আমি বলবো এই জায়গাটা যদি বুধ নিচ হওয়া পর্যন্ত, তাই এই টাইমটুকু যদি আপনারা এড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ অবস্থা থাকবে। এছাড়া বৃশ্চিকের ক্ষেত্রে বলবো আপনাদের স্বাস্থ্য নিয়ে সমস্যার জায়গা নিয়ে আমি বলেছি, তবুও যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা একটু, বা মায়ের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত, নতুন বাড়ি তৈরি, বাড়ি পরিবর্তনের জন্য খুব ভালো সময় রয়েছে এবং এই মাসে আপনাদের প্রমোশনেরও যোগ থাকছে। অন্যান্য করে ট্রানজিট দেখুন। আর দৈনিক রাশিফল আপনাদের দেখতে এই জন্য বলবো যে দৈনিক রাশিফলে বিস্তৃত আলোচনা করা যায়, ডে ধরে ধরে করা হয় এবং সাপ্তাহিক রাশিফলও দেখুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।